যদি টাকা নিয়ে আপোষ করব তাহলে অনেক আগে হয়ে যেত, সে কিন্তু আমাকে টাকার অফার দিয়েছে। তা আমি বলেছি যে দেখেন টাকা দিয়ে সব কিছু হয় না।
টাকার অফার কে দিয়েছে?
মিলন স্যারই আমাকে দিছিল।
সেই অডিও আপনার কাছে আছে?
অডিও হ্যাঁ আমার কাছে আছে। উনি একজন লোককে দিয়ে বলাইছে যে আমি টাকা দিচ্ছি, এবং না না অন্য লোক দিয়ে বলাইছে আমাকে।
সেটা সেটা কি মিলন মাস্টার বলছে না? তাহলে আপনি মিলন মাস্টারের কিভাবে বলেন যে মিলন মাস্টার, আপনি বলেন যে মিলন মাস্টার অন্য লোক দিয়ে হয়তো বা বলাইতে পারে, মানে সেই ব্যক্তিটাকে,
হ্যাঁ লোকের মাধ্যম দিয়ে সেই ব্যক্তি এই যে নাতুরিয়া বাড়ি, ওনাকে দিয়ে বলাইছিল ফোনে। তাও তা আমি বললাম যে চাচা সম্ভব না, কারণ যেখানে কেস কাটটায় চলে গেছে এখানে টাকা নিয়ে কোনো আপোষ করার প্রশ্নই আসে না। তা বললো আচ্ছা তুমি না করলে তার আমার জন্যে আমাকে মিলন স্যার লোক পাঠাইছিল, ও আবার এসে আমারে ধরলে, আমি তাই বললাম আচ্ছা।
সেটা কি সেটা কি অডিও আছে আপনার কাছে?
অডিও করা নেই,
আপনি বললেন যে অডিও আছে,
অডিও নেই।
মানে এটা কি আপনি প্রমাণ করতে পারবেন যে সে আমার কাছে টাকা দিতে চেয়েছে?
এখন প্রমাণ শোনেন, বসে কথা হয়, রহিম চাচার বাসায় বসে কথা হয়, হওয়ার পরে উনি কয় লক্ষণ যদি টাকাও নাও আমি তোমার সাথে দিয়ে আপোষ করতে রাজি আছি এবং পাও ধরতেও রাজি আছি। তাই আমি বললাম স্যার এখানে পাও ধরাও লাগবে না, কোনো কিছুই না, আপনি চুপ থাকেন, দেখি আমাকে একদিন সময় দেন কি করা যায়। এর মধ্যে সে আমার মারার জন্য লোক পাঠাইছে, এই মেয়ে উঠাই নিয়ে যাওয়ার জন্য মনে করেন বাড়ির উপর লোক পাঠাইছে। তখন তার আমি মিডিয়া থাকতে পারি না, যেহেতু আমার ভাইয়ের সমস্যা। তখন আমার ভাইকে বললাম যে দেখেন আপনি কি করবেন আপনার বিষয়, যেহেতু আমি তাকে আপোষ করার জন্য একটা সমাধানে নিয়ে গেছি, সে আমার উপরেই আক্রমণ চালাচ্ছে, তো এখানে তো আমার কোনো কিছু করার নেই, আপনি যেটা ভালোই করেন।
আচ্ছা, এই মুরালি শর্মার বাসাটা কোথায়?
এটা ব্রিজ পার হয়ে শোনেন, উনি যাই ভাবেন না ভাবেন,
আচ্ছা, আমি আমি বলি, আমি এখানে আপনার স্থানীয় বাড়ির আশেপাশে কয়েকজন আমার কাছে বলছে যে এই মুরালি শর্মার সাথে মিলন মাস্টারের নাকি দীর্ঘদিন একটা কেস মামলা ছিল।
হুম হুম
আসলে এই মামলাটা কি একটু বলেন তো?
আমি এই বিষয় জানি না, এখন তাদের কেমন কি হয়েছে না হয়েছে আমি এই বিষয়ে কোনো কিছু জানি না, যা জানি না আন্দাজে কথা না বলাই ঠিক। আর শোনেন,
তো ওই আমি বলি, ওই মুরালি শর্মা তো আসলে আপনাদের হিন্দু সমাজের সবার কাছেই সে ইয়ে, কিন্তু মানে একটা পক্ষ একটা পক্ষ বলছে যে না, মুরালি পক্ষ মুরালি মুরালি শর্মা হচ্ছে আপনাকে ইন্ধন দিচ্ছে, আবার আর এক আর একটা পক্ষ বলছে যে না ভালো।
সে না,
আসলে এই এই যে আপনাদের ভিতরে গ্রুপিং হয়ে গেল, আপনাদের ভিতরে গ্রুপিংটা কেন হলো?
আমি আপনাকে বলি, যেগুলো লোক এই যে বললেন যে আশপাশের লোক বলতেছে, এরা হচ্ছে গেন এখানে আমাদের পাড়ায় দুইটা দল সমাজ, এই কারণে তাকে দেখতে পারে না।
হুম।
তাতে সে যার যা বলে সামনাসামনি বলে, এই কারণেই তার শত্রু বেশি, এই জন্য বিভিন্ন রকম ছক দিয়ে তাকে দূষানোর চেষ্টা করা হচ্ছে। এবং কেউ যদি বলে থাকে এগুলো সম্পূর্ণ মিথ্যা, কারণ এ যাবৎ কেস কাটটা যাই কন আমাদেরকে কেউই হেল্প করি নাই, এবং নিজেরটা আমি নিজেই গেছি, তিন বের নাই চার বের নাই পুলিশের কাছে গেছি, কোর্টে যাচ্ছি, দশটা টাকাও দেওয়ার মতো এ যাবৎ আমি কোনো লোক পাইনি।
আচ্ছা, আমি আপনার আপনি মুরালি শর্মার সাথে ফোনে কথা বলেছেন, তার আমি আপনার কিছু জিনিস দেখাবো, এই এই এইটা দেখানোর পর কি আপনি বলবেন যে আসলে কি গল্প হয়েছিল?
এখন সে হ্যাঁ বলেন। আসলে আমি আপনাকে বলি, মুরালি কাকার সাথে আজ এই ঝামেলার জন্য যে কথা আছে তা না, অনেক আগের থেকেই সে যে কোনো বিষয় নিয়ে আমাকে ফোন দেয়, এই জন্যই তার সাথে আমার সবসময় কথা হয়।
হুম
এর মানে এই না যে সে আমাকে ডিল করতেছে বা আমি তার কথা মতো কেসে গেছি, এরকম কোনো কিছু না। আপনি আরও আগের থেকে ট্যাগ দিয়ে দেখেন যে এমন কোনো দিন নাই যে তার সাথে আমার দুই চার দশ বিশ মিনিট কথা হয় না।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে আপনার সে আপনি কি বলেছেন ওনার সাথে সে কথাটা একটু শুনবেন?
না বলেন, সমস্যা নেই। এখন এই যে মিলনের সাথে যে বলতেছেন বলেছে, এই বিষয়টা আমি জানি না। এখন এ যাবৎ মনে করেন দশটা টাকা যে কেউ দিবি, মানে আমার লোন বাদ দিতে আমার সংসার ধর্ম ব্যবসা মানে সব ফেলাতে সারিয়ে টাকা আমি এর পেছনে দিচ্ছি, তাও কুল পাচ্ছি না, তো কারোরই পাচ্ছি না। আমি কী করবো তাহলে এখন? আমি
আইবির কাছে ফোন দিয়ে দেখ ছ পার্সেন্ট টাকা হয় নাকি, বলেছে এই এই ঘটনা, এখন তো টাকা লাগে।
তো আমি এখন এখন সর্বশেষ মানে বিপদে পড়ে গেছি আমি। কারণ কি শুনবেন, এখন বাদই হয়েছে আমি। এখন যদি মনে করেন একটু উনিশ বিষয় মানে কষা খালি আমি খাবো না, বড়টাও খাবি না নে, ও ভাস্তিরাও খাবি না, কবি না এই শালাই করা যায় শালার বাইরে।
তারপর কিন্তু আমি আছি, তরঙ্গি দেওয়া নিচ্ছে।
আপনি নিষেধ করে স্যার আমার মারিয়ে ফেলবেন একবারে। কারণ হচ্ছে কেন কবেন শালা মিথ্যেই করেছে, শালা ধর। আমি তো খুব টেনশনে আছি, তাহলে এখন কি করবো, বাড়ি থেকে চলে যাবো নাকি সব ফেলা দিয়ে?
আছে কয়জন?
আছে মোট চারজন, পাঁচ পাঁচজন পাঁচজন মোট, ওই পাঁচজন। হ্যাঁ
আচ্ছা, বাকি আছে পাঁচজন।
তাহলে আচ্ছা কাকা শোনেন,
হ্যাঁ,
এদিক থেকে ভাইরা টাকা দিতে চাইলে কইলে তো কম বেশি দেবো নাকি, তাহলে দেই নাই, কইলে যে হেল্প করবো না এত টাকা লাগে,
যদি একটা তো ফোনই ধরতেছে না।
তো ফোন ধরতেছে না, তাহলে বললো কীভাবে? কারণ এত টাকা আমি ফুরিয়ে এলাম, তা তো হেল্প করবে তাই না? তো কিছুই হেল্প করতেছে না, ফোন ধরতেছে না, গাছে উঠে দিয়ে ময়টান মারতে, তাহলে তো বিপদে পড়বো না। না আপনি মনে করেন আমি বিপদে পড়বো না, এবার সাথে যেগুলো ছিল সবাই তো বিপদে পড়বি না।
এই কাজের যত টাকা লাগে শেয়ার করিয়ে আছে চেয়ারম্যান আর পাঁচটি সুমন, ওরা এখন তো ফোনই ধরে না, ফোনই বন্ধ।
না এখানে এটা জিনিস কাকা, এটা জিনিস বোঝেন যে এক টাকাও তো আমার দেওয়ার কথা ছিল না, কিন্তু আমার ভাই এখন আমি চোখ কান বুঝিয়ে খরচ করেছি যতক্ষণ ছিল, এর মধ্যেও কি উচিত ছিল না যে দুই চার হাজার দিই, কিন্তু চাই রানাও দিল না এত বড় একটা কাজে, তাহলে হাত দিয়ে আইলো, তা আমার বিপদে ফেলানোর দরকার ছিল কি কোন?
ওরা খোলা হয় যে আগেকার সুমন আগে সাংবাদিকের মধ্যে সবার টাকা দিচ্ছে, তাই
কই আমি ফোন দিলাম কাছে এক টাকাও দিইনি, সকলেই তো বললো কাছে এক টাকাও দিইনি, এটা হচ্ছেন বানোয়াট মিথ্যে কথা, এক টাকা বলে দিইনি।
সাংবাদিক হ্যাঁ,
আমি তো খালি একজনের ওই যে আপনি পাঁচশো টাকা দিলেন তাই, এছাড়া তার কেউ টাকাই দিইনি।
বলে সবার কাছে।
না, আপনি তাহলে একটু যোগাযোগ করেন যে বাবু গাছে উঠে দিয়ে মই টান মারতেছে, এখন ছেঁড়ার অবস্থা কোন জায়গায় দাঁড়াবি না। আর আমি যে বলেছি আমারও তো বিপদ, আমি সাথে ছিলাম, সমস্ত লোক দেখেছে, তো তুমি যা পারবা না এগুলো করলে কেন? একটু হলেও তো হেল্প করা লাগবে। আর কিছুই করবি না তাহলে আমার বুদ্ধি দিলে কেন?
না, ফোনই ধরতেছে না।
ও তাহলে একটু আয়ব কাকার বলে না, বলে আমার একটু ফোন দিতে কেন, আমার নাম্বার আছে, দেখেন তো যদি কিছু টাকা দেয় একটু কাজে লাগবে।